আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুই হাজার বিশ সাল মার্চ মাসের পাঁচ তারিখ রাজশাহী বিনোদপুর অ্যাডভোকেট শফিকুল ইসলামের মাধ্যমে কোর্টে অ্যাফিডেভিট করে ইসলাম ধর্ম গ্রহণ করলাম। নবমুসলিম হয়ে নাম পরিবর্তন করলাম। আমার নতুন নাম হলো আব্দুর রহমান। ওই দিন রাতে আমার বন্ধু নাজমুলের ম্যাচে উঠলাম। নাজমুল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের প্রথম বর্ষের ছাত্র। দুজন একসাথে লেখাপড়া করেছি ক্লাস সিক্স থেকে ইন্টার পর্যন্ত। যাই হোক, রাতে নাজমুল আমার জন্য বড়ই পাতার পানি দিয়ে গোসলের ব্যবস্থা করলেন। আমি গোসলের পর অজু করে নামাজে দাঁড়ালাম। এশার নামাজ। আমি শুধু সূরা ফাতিহা মুখস্থ করেছিলাম। একটা সূরা দিয়েই বন্ধু নাজমুলকে অনুসরণ করে নামাজ সম্পূর্ণ করলাম। পরের দিন রাজশাহী থেকে ঢাকা বাসায় ফিরলাম। বাসায় কেউ কিছু জানে না। সবাই জানে আমি দুই দিন একটা বন্ধুর বাসায় দাওয়াতে ছিলাম। কিভাবে জানাবো, কাকে প্রথম জানাবো বুঝতে পারছিলাম না। ফজর এবং এশার নামাজ রাতের অন্ধকারে দরজা বন্ধ করে পড়তাম। জোহরের নামাজ অনেক সময় বাথরুমে গোসল করে সেখানেই পড়তাম। আসর এবং মাগরিব বেশিরভাগ দিনেই মিস হতো। এভাবেই কিছুদিন পার হয়ে গেল। মার্চের পর এপ্রিল। এপ্রিল মাসের পঁচিশ তারিখ রমজান মাসের প্রথম রোজা। নিয়ত করলাম চুরি করে রোজা রাখব। রাতে সেহরির সময় শুকনো মুড়ি, বিস্কুট, চানাচুর খেতাম। কোনো কোনো দিন শুধু পানি খেয়ে রোজা রাখতাম। লাঞ্চে বাসায় আসতাম না। অফিসে বন্ধুদের সাথে ইফতার করে রাতে বাসায় আসতাম। এভাবেই প্রায় চোদ্দোটা রোজা রাখলাম। মাকে বলতাম আমার অমুক বন্ধুর সাথে লাঞ্চ করেছি, তমুক বন্ধুর সাথে হোটেলে খেয়েছি। সত্যি বলছি, হিন্দু ফ্যামিলিতে থেকে মা বাবা, ভাই বোন সবাইকে ফাঁকি দিয়ে নামাজ রোজা রাখা যে কতটা কষ্টকর, এটা আমি আর আমার আল্লাহ ছাড়া আর কেউ জানে না। কষ্ট হলেও শান্তি লাগতো, মনে প্রশান্তি লাগতো, মনে হতো মানব জনম সার্থক হয়েছে।
এখন মারা গেলেও আফসোস নাই, কারণ আমি আমার স্রষ্টার সন্ধান পেয়েছি, আমি তার সান্নিধ্যে আসতে পেরেছি। তবে মনে সবসময় একটা ভয় কাজ করত, একদিন তো আমার ফ্যামিলির সবাই জানবে আর জানাতেও হবে। সেদিন তাদের প্রতিক্রিয়া কি হবে না জানি আমার মা কত কষ্ট পাবে। তবে যেদিন ইসলাম গ্রহণ করেছি সেদিনই শপথ নিয়েছি, মা বাবাকে কোনো দিন ফেলব না। হয়তো অন্য ধর্মে থাকব, কিন্তু মা বাবাকে পর করব না, কারণ ইসলাম আমায় এ শিক্ষা দেয় নাই। তারা আমাকে ত্যাগ করলেও আমি তাদের ত্যাগ করব না। যাই হোক, কথায় আছে না, সন্তানের মনের কথা মাই সবার আগে জানে। হ্যাঁ, চিরসত্য কথা। আমার মাই সর্বপ্রথম জানতে পেরেছে আমি ইসলাম গ্রহণ করেছি। পরবর্তী ভিডিওতে জানতে পারবেন কিভাবে আমার মা জানতে পারলো আমি মুসলিম হয়েছি, আমার মায়ের প্রতিক্রিয়া তখন কেমন ছিল এবং আমি মাকে কি বলেছিলাম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।